আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। লাউ শাক আমরা বাসায় অনেকেই অনেক রকম করে রান্না করে থাকি। তো আজ আমি লাউ শাক দিয়ে আলু ও চিংড়ি মাছের একটি রেসিপি আমার এই রেসিপির ভিডিওতে আপনাদের শেয়ার করব। তো রান্না করার জন্য এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি মিডিয়াম আঁচে। এখানে আমি 3 টেবিল চামচ তেল গরম করে নিলাম। তেলের মধ্যে আমি হালকা একটু লবণ ছিটিয়ে দিলাম। তারপর আমি এখানে নিয়েছি বড় বড় চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে লবণ, মরিচের গুঁড়ো ও লেবু রস দিয়ে 10 মিনিট ম্যারিনেশন করে রেখেছিলাম। এখন আমি এগুলো একটু লাল লাল করে এই গরম তেলে ভেজে নিব। এভাবে একটা চামচের সাহায্যে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এগুলো ভেজে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে ছোট ছোট বা মাঝারি আকারের চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আমার প্রায় ভাজা শেষ হয়ে গেল। এবার আমি একটা পাত্রে এগুলো তুলে নিলাম। দেখুন, ভাজার পরে কিন্তু অনেকটা তেল শুকিয়ে গিয়েছে। এখন আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর বড় একটা রসুনের কোয়া নিয়ে এভাবে কেটে আমি এখন দিয়ে দিলাম। এটা একটু হালকা করে ভেজে নিব। তারপর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি করে কাটা 1 কাপ। এভাবে পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু হালকা করে তেলে ভেজে নেব। আমি দিয়ে দিব এখানে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লবণ দিয়ে এগুলোকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। একটু হালকা গরম পানি দিয়ে আমি অল্প অল্প করে গরম পানি দিয়ে এখানে ভালো করে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর আমি এখন দিয়ে দিব কিছু আলু টুকরো করে কাটা। এভাবে একটু কিউব করে কেটে নিয়েছি এক দুইটা আলু। এভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব ভাজা চিংড়ি মাছগুলো। এভাবে ভাজা চিংড়ি মাছ, আলু এবং মশলার ইনগ্রিডিয়েন্টসের সাথে একসঙ্গে মিশিয়ে চামচের সাহায্যে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি আরও কিছু পানি অ্যাড করব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটু ঢেকে আমি 5 মিনিট কষাবো। 5 মিনিট পর আমি কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো।
তারপর আবার 5 মিনিট পর আমি আবার একটু ঢেকে দিলাম। এভাবে ঢেকে রান্না করব আমি। কিছুক্ষণ রান্না করে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। নেওয়ার পর এখন আমি দিয়ে দিব লাউ শাক, যেগুলো আমি ভালো করে ছিলে কুটে বেছে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এভাবে লাউ শাকগুলো দিয়ে দিব। এভাবে টুকরো করা লাউ শাক আমি প্রথমে অল্প একটু দিয়ে নেড়ে চেড়ে আরও কিছু লাউ শাক আমি দিয়ে দিব। সবগুলো লাউ শাক আমি দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিব। এভাবে নিচ থেকে উপর পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি দিয়ে দিব ফালি করা কিছু কাঁচামরিচ আর 1 চা চামচ লবণ। লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা একটু নেড়ে চেড়ে দিব। তারপর আমি এখানে এটাকে ঢেকে আমি মিনিমাম 10 মিনিটের জন্য এবার মিডিয়াম আঁচে রেখে দিব। দেখুন প্রিয় দর্শক, 10 মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন এখানে শাক থেকে কিন্তু অলরেডি অনেক পানি বের হয়ে এসেছে। আমি এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করব না। এই শাক থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি এই চিংড়ি মাছ এবং লাউ শাকের এই ভাজিটা আমি করে ফেলবো। প্রায় কিন্তু আমার শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। যখন পানি শুকিয়ে উপরে তেল ভেসে আসবে তখনই এই পুরো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে আমার।
আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আরও কিছুক্ষণ রাখবো, মানে 5 মিনিট রাখবো, রেখে চুলা অফ করে দিব। তো হয়ে গেল লাউ শাক দিয়ে চিংড়ি মাছের এই মজাদার ও অসাধারণ ভাজি। এই রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ লাগে, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার আরও অনেক নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।